আজ অনেকগুলো গ্রাম পদ্মা নদীর ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে। এটা কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার রামকৃষ্ণপুর ইউনিয়ন ও চিলমারী ইউনিয়নের প্রায় 40,000 মানুষ বর্তমানে পানিবন্দী হয়ে আটকে পড়েছে। আরও 18টি স্কুল ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। চোখের সামনে মানুষ হারিয়েছে তাদের ঘরবাড়ি, হারিয়েছে বছরের পর বছর কষ্ট করে তৈরি করা ফসল। একদিন যে জমি সবুজে ভরে উঠত, আজ তা পানির নিচে তলিয়ে গেছে। কৃষক যে স্বপ্ন নিয়ে ধান, পাট, মরিচ কিংবা সবজি চাষ করেছিলেন, সেই স্বপ্নগুলো আজ পানিতে ভেসে গেছে। জীবনের সঞ্চয়, জমির ফসল, ঘরের আসবাবপত্র, গবাদি পশু কোনো কিছুই রক্ষা করতে পারেননি গ্রামের মানুষ। পদ্মার ঢেউ এসে কেড়ে নিয়েছে সব কিছু। কেউ নদীর ধারে ভাসমান ঘরে আশ্রয় নিয়েছে, কেউ বা আবার নৌকার মধ্যে দিন কাটাচ্ছে। গ্রামের রাস্তায় চলাচলের জন্য তাদের একমাত্র নৌকাই একমাত্র মাধ্যম হয়ে উঠেছে। নৌকা ছাড়া তাদের চলাচল একদম অসম্ভব হয়ে পড়েছে। খাবারের কষ্ট, বিশুদ্ধ পানির সংকট, চিকিৎসার অভাব, সব কিছু মিলিয়ে আজ গ্রামের মানুষগুলো এক ভয়াবহ দুর্বিষহ সময় পার করছেন। সবচেয়ে দুঃখের কথা হলো, সরকারের কাছ থেকে এখনও কোনো ত্রাণ সামগ্রী পৌঁছয়নি এই গ্রামগুলোতে। কোনো সহায়তা নেই, নেই কোনো সহযোগিতা, যেখানে দিনরাত কষ্টে ভাসছে মানুষ। ইতিমধ্যে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, একটি স্কুলের ভবন সম্পূর্ণরূপে ডুবে গেছে এবং স্কুল বন্ধ হয়ে গেছে। এভাবে ছেলেমেয়েদের লেখাপড়া অনেক পিছিয়ে পড়েছে। সেখানে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। শিশুর কান্না, মায়ের দীর্ঘশ্বাস, বৃদ্ধের অসহায় দৃষ্টি, সব কিছু মিলিয়ে আজ পদ্মার পাড়ে সৃষ্টি হয়েছে এক মানবিক বিপর্যয়। মানুষ আশা করেছিল সরকারের সাহায্য, কিন্তু সেই আশাটাও আজ অধরা। এখনই প্রয়োজন সরকারের সহানুভূতি, প্রয়োজন সাহায্য, সহযোগিতা। কারণ এরা ভিক্ষুক নয়, এরা শ্রমজীবী মানুষ, নিজেদের ঘামে দেশের অর্থনীতি চালায়। তাদের পাশে দাঁড়ানো মানে দেশের ভবিষ্যতের পাশে দাঁড়ানো। তাই আজ এই গ্রামের অসহায় মানুষের আহ্বান, আমাদের পাশে দাঁড়ান, ত্রাণ দিন, সহযোগিতা দিন, আমাদের নতুন করে বাঁচার স্বপ্ন গড়তে সাহায্য করুন।